নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল। দেখুন কত সুন্দর বিউটিফুল একটা ডিজাইনের পিলো কেস আপনাদের তৈরি করা দেখাবো একদম ইজি ওয়েতে, স্কিপ না করে বেসমেন্টটা তৈরি করাটা দেখে নিন কিভাবে তৈরি করছি, তাহলে আপনারা নেক্সটগুলো ভেরি ইজিলি তৈরি করে নিতে পারবেন। খুব সুন্দর মাল্টিপারপাস একটা পিলো কেস তৈরি করেছি। এটা এরকম স্টাইলের মোবাইলের কভার, রাধারানীর ব্যাগ, যে কোনো কিছু তৈরি করা যেতে পারে। আমি একবার মাপটা দেখিয়ে দিই। আমার এই পিলোর মাপটা আছে কিন্তু সাড়ে চার ইঞ্চি বাই চার ইঞ্চি, আর আমি যে পিলো কেসটা তৈরি করেছি এটার মাপ টোটাল আছে ছয় ইঞ্চি বাই দু সুতো, আর চওড়ায় আছে সাড়ে চার ইঞ্চি। আর যেটা আমি করেছি টোটাল রাউন্ড এখানে one two three four five, five রাউন্ডে কিন্তু এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে আমি চারটে রিব বাড়িয়েছি, মানে চারটে রো বাড়িয়েছি ডাবল ক্রোশিয়া। আপনাদের একবার এটা পরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমি তো পিলো কেসটা তৈরি করা খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়েছি এবং পিলো কেসটা পরিয়েও দেখিয়েছি। ভিডিওর এন্ডিংয়ে কিন্তু আমি আপনাদের নেক্সট টিউটোরিয়াল কোনটা দেখলে ভালো হবে, কি কি আমার মানে কমপ্লিটলি আপলোড করা আছে ইউটিউবে, সেগুলো আপনাদের একটা শর্টলি পপ আপ দিয়ে দেবো, আপনারা ওখান দিয়েও চেক আউট করে নিতে পারেন। দেখুন কত সুন্দর একটা পিলো কেস কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা এটার ভেতরে তুলো ভরে আপনারা পিলো তৈরি করতে পারেন, বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লাড্ডু গোপালের পিলো কেস তৈরি করে নিতে পারেন এরকম। তো বন্ধুরা আসুন খুব ইজি ওয়েতে এই টিউটোরিয়ালটা আপনাদের দেখাই। দেখুন কত সুন্দর পিলো কেস। এখানে আমি ফোর প্লাই উল নিয়েছি, দশ নাম্বার ক্রশিয়া হুক নিয়েছি আর একটা কাঁচি কাটার জন্য। তো আমি যেটা ফার্স্টেই করব, একটা সিম্পল not তৈরি করে নেব। এইভাবে আমি নট তৈরি করে নিলাম। এবার হালকা হালকা করে total twenty three single chain বুনে নেব। ওয়ান টু থ্রি, দেখুন কত হালকা আমি বুনছি, ফোর ফাইভ সিক্স, এইভাবে টোটাল টোয়েন্টি থ্রি চেন নেওয়ার পর আমি দেখাচ্ছি কি করতে হবে। টোটাল আমি টোয়েন্টি থ্রি চেন নিয়ে নিয়েছি। এইবার যেটা করব, প্রথম চেনটা, এই প্রথম চেনটা আমি স্কিপ করে দেবো, এই চেনটা আমি বুনবো না। সেকেন্ড চেনটায় গিয়ে আমি একটা সিঙ্গেল চেন বুনলাম, তাহলে আমার টোটাল কত হবে টোয়েন্টি টু চেন। আমি তো একটা ঘর ছেড়ে দিলাম, তাহলে আমার টোটাল এখানে টোয়েন্টি টু সিঙ্গেল চেন আমাকে বুনে নিতে হবে। দেখুন আমি একটা বুনে নিয়েছি, নেক্সট বুনবো এইভাবে আমি এই রাউন্ডটায় total twenty two single chain বুনবো। তারপরে দেখাচ্ছি কি করতে হবে। আমি এটা বুনে নিচ্ছি, এইভাবে পুরো টোটাল বুনে নেব। এইবার খুব ভালো করে দেখবেন, হ্যাঁ, এখানে একদম স্কিপ করা চলবে না। দেখুন প্রত্যেকটা চেনের আমি ফ্রন্ট দিক দিয়ে এটা বুনে নিয়েছি। এইবার আমি এরকমভাবে এটাকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর দেখুন এইখানে প্রত্যেকটা চেনের এই ব্যাক পোর্শনটা রয়েছে, এই যে এই ব্যাক পোর্শনগুলো রয়েছে, প্রত্যেকটা চেনের এই ব্যাক পোর্শনগুলো দিয়ে আমাকে কিন্তু তুলে নিতে হবে সিঙ্গেল চেন। মানে এই সাইডে আমি বাইশটা বুনেছি, ওই সাইডেও আমি বাইশটা বুনবো, কিন্তু এই চেনটাকে এইভাবে ঘুরিয়ে নেব। এই যে এইভাবে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে আমি পেছন দিকের যে চেনটা আছে, ব্যাক পোর্শনের চেনটা, ব্যাক লুপ, ওখান থেকে আমি সিঙ্গেল চেন তুলে নেব। এই দেখুন আমি এইভাবে কি করব, এই যে ব্যাক লুপে দিলাম, এই সুতো বার করলাম, দিয়ে এই চেন করে নিলাম ওয়ান। আমি আবার এই দেখুন এই ব্যাক পোর্শনে যাব, এইখানে একটা চেন আছে, এই চেনটা দিয়ে কিন্তু না, এই ব্যাকের সুতোটা দিয়ে তুলতে হবে। দেখুন এইখানেও আমি আবার তুলে নেব। আমি নেক্সটে যাব, নেক্সট ব্যাক পোর্শন দিয়ে আবার তুলছি, এই যে। তো এইভাবে এই সাইডেও আমি টোটাল বাইশটা চেন তুলে নেব। তাহলে এইদিকে বাইশ আর এইদিকে বাইশ হয়ে যাবে চুয়াল্লিশ। এইভাবে আমি প্রত্যেকটা চেনের এই ব্যাক পোর্শন দিয়ে, এই ব্যাকের সুতোগুলো দিয়ে আমি বাইশটা চেন ওই সাইডেও তুলে নেব। এই সাইডে বাইশ হবে, ওই সাইডে বাইশ হবে, টোটাল হবে ফর্টি ফোর। তারপর আমি দেখাচ্ছি কি করতে হবে। দেখুন আমি বুনতে বুনতে কিন্তু এন্ডিংয়ে চলে এলাম। এইবার আমি তো শুরু করেছিলাম এখান থেকে, এইভাবে বুনতে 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 এইদিকে এলাম। এবার যেখান দিয়ে আমি শুরু করেছিলাম এইখানটায় আমি এখানে একটা স্লিপ স্টিচ করে দেবো। এইভাবে আমি স্লিপ স্টিচ করে দেবো, এইভাবে করে দিলাম স্লিপ স্টিচ। এবার এখানে ওয়ান টু এই দুটো চেন একটা ডাবল ক্রোশিয়া কাউন্ট হবে। নেক্সট ঘরে গিয়ে আমি ব্যাক পোর্শন দিয়ে, দেখুন এই যে চেনটা আছে না, এই চেনে তো দুটো সুতো, একটা ব্যাকে আছে একটা ফ্রন্টে আছে। তো ফ্রন্ট দিক দিয়ে আমরা নর্মালি কি করি, আমরা এইভাবে তুলি, তো এইভাবে আমরা ডাবল ক্রোশিয়া তুলে নিই, কিন্তু এইভাবে তুলবো না, আমরা এই ব্যাকের সুতোটা দিয়ে তুলবো। এই যে এই সুতোটা দিয়ে ডাবল ক্রোশিয়া তুলবো। প্রত্যেকটা চেনে এইভাবে ব্যাক পোর্শন দিয়ে ডাবল ক্রোশিয়া তুলবো। এই দেখুন এই যে চেনটা আছে, এই চেনের ফ্রন্ট এইটা দিয়ে তুলবো না, এই ব্যাকটা দিয়ে তুলবো। এই যে ব্যাকে চলে যাব, এই যে ব্যাকের সুতোটা দিয়ে আমরা এখানে ডাবল ক্রোশিয়া বুনবো। মানে টোটাল টোয়েন্টি সরি টোটাল আমাদের ফর্টি ফোর, বাইশটা বাইশটা চুয়াল্লিশটা, total forty four double crochet হবে এইভাবে।
এই ব্যাক পোর্শন দিয়ে এইভাবে আমরা total forty four double crochet বুনে নেব। পুরো এইভাবে বুনতে বুনতে পুরো এইভাবে রাউন্ড শেপে চলে আসবো। তো আমি এটা এন্ড করে দেখাচ্ছি, তারপর কি করতে হবে। দেখুন এখানে ফর্টি ফোর চেন তো আমার পুরো কমপ্লিট হয়ে গেল ডাবল ক্রোশিয়া। এবার আমি যেখান থেকে স্টার্ট করেছিলাম ওয়ান টু দুটো চেন নিয়েছিলাম, ঠিক এইটার মাথায় গিয়ে আমি এখানে একটা স্লিপ not করে দেব এইভাবে, মানে জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করার পর যেটা করতে হবে খুবই ভাইটাল, এখানে একদম স্কিপ করা চলবে না। দেখুন এরকম হয়ে আছে, এটা তো সোজা দিক আর এটা তো উল্টো দিক। আমি এটাকে সোজা দিকে এইভাবে টার্ন করে নেব। এই যে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর যেটা করব, খুব ভালো করে দেখবেন, হ্যাঁ এইখানে তো আমি জয়েন্ট করেছি, জয়েন্ট করার পর এই ঘরটায় আমার জয়েন্ট করা, এইখান থেকে আমি দেখব, দেখুন এখানে এই যে চেনের লাইন রয়েছে না একটা, এই লাইনের উপরের পোর্শনটা, মানে এই যে এই এই সুতোটা, এটা তো উপরের পোর্শন, আমাকে এই উপরের পোর্শনগুলোকে কাউন্ট করতে হবে। আমি তার আগে কি করব, হুকের মধ্যে দুবার সুতোটাকে ঘুরিয়ে নেব এইভাবে। ঘুরিয়ে নেওয়ার পর আমাকে ট্রিপল ক্রোশিয়া করতে হবে। এই ওয়ান টু অ্যান্ড থ্রি, এই তিন নাম্বার চেনটার ঠিক উপরের পোর্শনটায়, এই যে এই উপরের পোর্শনটাকে এইভাবে তুলবো আমি, এই যে তুলে আমি এইখান দিয়ে একটা ট্রিপল ক্রোশিয়া করব। এই যে সুতোটা বার করে নিলাম, করে দেখুন চারটে হুক, মানে হুকের মধ্যে চারটে সুতো আমার। এখান থেকে আমি দুটো প্রথমে বাদ দেব, তারপর আমি আবার এখান দিয়ে দুটোকে বাদ দেব, তারপর আমি এটাকে এইভাবে দুটোকে বাদ দিয়ে দেব। দিয়ে আমি এই দেখুন এখান থেকে শুরু করেছিলাম, ঠিক পেছন দিকটায় যাব, গিয়ে আমি এখানে একটা চেন করে নিলাম, পরের ঘরে আমি আরেকটা চেন করে নিলাম, তারপরের ঘরে আমি আরেকটা চেন করে নেব। এই যে তিনটে আমি চেন করে নিলাম। করে নেওয়ার পর করে নেওয়ার পর দেখুন এই যে রিপটা যেটা তৈরি হলো, এই রিপটা মানে ট্রিপল ক্রোশিয়াটা আমি এখানে জয়েন্ট করে দিলাম, একদম যেখান থেকে শুরু করেছিলাম। জয়েন করার পর আমি এখানে আবার আমি দুবার সুতো নেব, এইভাবে দুবার সুতো নিলাম, নিয়ে যেইখান থেকে আমি এই ট্রিপল ক্রোশিয়াটা তুলেছিলাম, মানে এই যে ঘরটা, এই ঘরটা দিয়ে তুলেছিলাম ফ্রন্টের দিক দিয়ে, আমি এখান দিয়েই আমি আবার এখানে একটা ট্রিপল ক্রোশিয়া করব। এই ঘরটা দিয়ে তুলে নিলাম, যেখান দিয়ে তুলেছিলাম সেখান দিয়ে আবার তুললাম, তুলে আমি এইভাবে সুতোটাকে বার করে নিলাম, করে এই দুটো বাদ দিলাম, আমি আবার এখান থেকে দুটো বাদ দেব, বাদ দিয়ে আমি এই দুটোকে আর বাদ দেব না। এইবার আমি আবার সুতো নেব এইভাবে। নেওয়ার পর দেখুন এই ঘরটা দিয়ে তো আমার এই রিপটা উঠলো, এরপরে আমি তিনটে ঘর কাউন্ট করব, এই যে ওয়ান টু থ্রি, তিনটে ঘর ছেড়ে চার নাম্বার ঘরে গিয়ে চার নাম্বার ঘরে গিয়ে এই সুতোটাকে তুলবো আমি।
এইভাবে এই যে সুতোটাকে তুললাম, তোলার পর আমি এইখান থেকে এইভাবে সুতোটাকে বার করে নিলাম। বার করার পর আমি দুটো ঘরকে বাদ দেব। বাদ দেওয়ার পর দেখুন আমার তিনটে হুকের মধ্যে তিনটে ঘর, আমি তিনটে ঘরকে একসাথে বাদ দেব। এই দেখুন, দেখেছেন আমার এখানে একটা ত্রিভুজ অ্যাঙ্গেল হয়ে গেল, ট্রায়াঙ্গেল টাইপের। এইবার এটাকে যেই আমি জয়েন্ট করে নেব, ঠিক এর পিছন দিকে চলে যাব। এর পিছন দিকে গিয়ে আমি তিনটে ঘরকে তুলে নেব, স্লিপ not করে নেব এইভাবে। ওয়ান, নেক্সট ঘরে গেলাম এই টু, নেক্সট ঘরে যাব এই থ্রি। বোঝা গেল? আমাকে এইভাবে কন্টিনিউ করতে হবে। আর যদি খুব অসুবিধা হয়, দেখুন এখানে আমার এই ট্রায়াঙ্গেল শেপ চলে এলো, ঠিক আমি এটার পিছন দিকে যাব, এই যে গিয়ে এইভাবে আমি এটাকে এখানে জয়েন করে দেবো। এই ওয়ান, নেক্সট ঘরে যাব এই টু, নেক্সট ঘরে যাব এই থ্রি। আমি নিচ থেকে তিনটে ঘর ছেড়েছিলাম, আমি উপর দিয়ে এখান দিয়ে তিনটে ঘর বাড়িয়ে দিলাম। এইবার আমি আবার এখানে সুতো নেব, দুবার সুতো নিয়ে যেই ঘর থেকে আমি তুলেছিলাম এইটাকে, আমি ঠিক সেই ঘরে গিয়ে দেখুন এই ফ্রন্টের লুপটা দিয়ে তুলছি আমি, এই যে গিয়ে এখানে আমি আবার সেম প্রসেসে এই দুটো বাদ দিলাম, আবার আমি দুটো বাদ দেব। বাদ দেওয়ার পর আমি এই দুটো ঘরকে আর ছাড়বো না, আমি আবার এখান থেকে তিনটে ঘরকে বাদ দেব, ওয়ান টু থ্রি। চার নাম্বার ঘরে গিয়ে আমি এই একবার সুতো নেব, নিয়ে এখানে এটাকে আমি এইভাবে বের করে নিলাম। চারটে ঘর রইল আমার হুকে, আমি এখানে দুটো বাদ দিলাম, তিনটে ঘর রইল, তিনটেকে আমি একসাথে বের করে দেবো, করে দিলাম। দেখুন ট্রায়াঙ্গেল শেপ চলে এলো। ঠিক এইটার পিছনে গেলাম, এই যে এই ঘরটায় গিয়ে এখানে আমি এটাকে জয়েন করে দিলাম। এই দেখুন জয়েন করে দিলাম। জয়েন করার পর একবার হয়ে গেল। নেক্সট ঘরে গিয়ে আমি বুনছি এই দুবার, নেক্সট ঘরে গিয়ে বুনছি এই তিনবার। তো এইভাবে আমি এই রাউন্ডটাকে কন্টিনিউ করব। আমি আবারও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর, এই দেখুন এই রিপগুলো পড়েছে, এই যে এর ট্রায়াঙ্গেল টাইপের, দেখুন ত্রিভুজ আকৃতি হয়েছে। আমি নেক্সট আমি দেখাচ্ছি, আবার দেখাচ্ছি, খুব ভালো করে দেখবেন। যখনই এরকম ট্রায়াঙ্গেল শেপ হয়ে গেল, আমি আবার দুবার সুতোটাকে নিলাম, নিয়ে যেইখান থেকে আমি এই সুতোটাকে তুলেছিলাম, মানে এই যে ঘরটা, একবার আপনাদের খুব ভালো করে দেখাই। দেখুন এই ঘরটা দিয়ে আমি তুলেছিলাম, এই যে এই ঘরটা দিয়ে, এই ঘরটার মধ্যে আমি সেম জায়গা দিয়েই এইভাবে আমি তুলে নেব। এই দেখুন তুলে নিলাম, এই বার করলাম সুতোটাকে, বার করে আমি দুটোকে বাদ দিলাম, দুটো থেকে আমি আবার তিনটে রইলো, তিনটে থেকে আমি আবার দুটোকে বাদ দেব, থাকবে আমার দুটো, এই দুটো থাকুক। আমি সুতোটাকে একবার নিয়ে নিলাম হুকে, আমি এইখান থেকে যে তুলেছিলাম এইটা বাদ দিয়ে পরের তিনটে গুনবো, ওয়ান টু থ্রি। চার নাম্বার চেনের উপরের হুকটাকে নিয়ে নিলাম এইখানটায়, নিয়ে দেখুন এইভাবে বার করলাম, বার করে আমি দু চারটে হুকের মধ্যে চারটে সুতো আমার, আমি এখান থেকে দুটোকে বাদ দিয়ে দেব, দিয়ে আমার তিনটে রইলো হুকে, আমি তিনটেকে একসাথে বাদ দেব। এই দেখুন বাদ দিয়ে ঠিক এর পিছনের ঘরটায় যাব, গিয়ে আমি এটাকে জয়েন করে দেব। এই যে জয়েন করে দেব এইভাবে, একটা চেন হয়ে গেল। নেক্সট ঘরে গিয়ে বুনছি, এই দেখুন দুটো চেন হয়ে গেল। ঠিক এইটার উপরের ঘরটায় গিয়ে আমি আরও একটা চেন বুনে নিলাম, দেখুন আমার তিনটে চেন হয়ে গেল হয়ে গেল। বুঝতেই পারছেন কেমন শেপটা চলে এসছে, এইভাবে শেপটা আসছে। এইবার আমি আবার দেখাচ্ছি, দেখুন এই দুবার নিলাম সুতো, নিয়ে আমি যেখান থেকে তুলেছিলাম সেই ঘর থেকে আমি এই প্রথম বেসিকটা, এই বেসিক ফাউন্ডেশনটা যদি আপনারা ভালো করে রেখে নেন পরেরগুলো একদম ইজিলি করে নিতে পারবেন। দেখুন যেখান থেকে এই সুতোটা তুলেছিলাম সেই ঘরটায় গেলাম, এই দেখুন গিয়ে আমি এখান থেকে এইভাবে বার করে নিলাম, দুটো বাদ দিলাম, আমি আবার দুটোকে বাদ দিলাম, এই দুটোকে রাখবো, এইভাবে সুতো নিলাম, নিয়ে তিনটে ঘর পরপর বাদ দেবো, ওয়ান টু থ্রি, তিনটে বাদ দিলাম। চার নাম্বার ঘরের যে রিপটা আছে এই রিপটার মধ্যে গিয়ে আমি এইভাবে সুতোটাকে বার করে নিলাম। বার করার পর আমি দুটো বাদ দিলাম, দুটো থেকে তিনটে রইলো আমার হুকে, তিনটেকে আমি একসাথে বাদ দেব, এই যে একসাথে বাদ দিলাম। ঠিক এর পিছনের ঘরটায় যাব, এই যে বাদ, এইখানে আমি একটা জয়েন করে নেব, এই ওয়ান। নেক্সট ঘরে গেলাম, এই টু, নেক্সট ঘরে গেলাম, ঠিক দেখুন এইটার উপরের ঘরটা, এই থ্রি। তো এইভাবে আমি পুরো রাউন্ডটাকে কমপ্লিট করব। আশা করি আপনারা বুঝতেই পারছেন। এই রাউন্ডটা কমপ্লিট হয়ে যাওয়ার পর খুব ভাইটাল আছে, একদম স্কিপ করবেন না, নাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। এই রাউন্ডটা পুরো কমপ্লিট হয়ে আমি এন্ডিংটা দেখাবো কিভাবে জয়েন করতে হবে। জয়েন করাটা ভেরি ইম্পর্টেন্ট দেখা।
দেখুন আমার কিন্তু টোটাল রাউন্ড কমপ্লিট হয়ে গেল, কি সুন্দর শেপে চলে এসেছে। এইবার মেন জায়গাটা হলো জয়নিং। এই জয়নিংয়ের জায়গাটা আপনারা কম ঘর নিয়ে করুন বা বেশি ঘর নিয়ে করুন, আপনাদের জয়নিংয়ের সময় এইরকমই আসবে এই জায়গাটা। তো আমি এখানে দুবার সুতো নিলাম, সেম প্রসেসেই যেমনভাবে বুনছিলাম তেমনিভাবেই বুনবো। দেখুন চারটে, চারটে থেকে দুটো বাদ দিলাম, থাকে তিনটে, তিনটে থেকে আবার দুটো বাদ দেবো, থাকে দুটো। এইভাবে সুতো নেব, নিয়ে এই যে প্রথম যে নিয়ে প্রথমে যে ট্রিপল ক্রোশিয়াটা করেছিলাম আমি এখান দিয়ে এই সুতোটাকে বার করে নেব। সব ঘরের মাঝখান থেকে এটাকে বার করে নিতে হবে এইভাবে। হয়ে গেল জয়নিং। এইভাবে আমাকে এইটা কিন্তু কমপ্লিট করতে হবে। এবার যেটা করতে হবে সেকেন্ড রাউন্ড একদম মিস করা চলবে না, খুব ভালো করে দেখবেন। সেকেন্ড রাউন্ড দেখুন আমি কি করছি, এইভাবে ওয়ান টু আমি দুটো চেন নিয়ে নিলাম। প্রত্যেকটা ঘরে একবার করে ডাবল ক্রোশিয়া বুনে নেব আমি, প্রত্যেকটা ঘরে একবার করে আমি ডাবল ক্রোশিয়া বুনে নেব। দেখুন আমি দুটো চেন নিয়ে নিলাম, চেন নেওয়ার পর প্রত্যেকটা ঘরে একবার করে ডাবল ক্রোশিয়া বুনে নেব। একটা হয়ে গেল, সেকেন্ড ঘরে ডাবল ক্রোশিয়া, মানে আমাদের total forty four double crochet হবে এই রাউন্ডটায়। তো এই রাউন্ডটা আমি পুরো ডাবল ক্রোশিয়া বুনবো। রাউন্ডটা ডাবল ক্রোশিয়া বোনার পরে আপনাদের দেখাচ্ছি কি করতে হবে। প্রত্যেকটা ঘরে আপনাদের ডাবল ক্রোশিয়া এইভাবে কিন্তু বুনে যেতে হবে। বোনার পরে একবার গুনে নেবেন যে প্রপার ফর্টি ফোর বা আপনারা জানি না কটা ঘর নিয়ে করছেন, সে ঘরটা পুরো কাউন্টটা কমপ্লিট হয়েছে কিনা। আমি এইভাবে জয়েন করব এন্ডিংয়ে এসে আমি এই ডাবল ক্রোশিয়াটা কমপ্লিট করে নিই আগে। দেখুন এবার আমাকে এখানে জয়েন করতে হবে। আমি এখান দিয়ে শুরু করেছিলাম কাজটা, আমার এখানে এন্ডিং। তো আমি যেখান দিয়ে শুরু করেছিলাম আমি ঠিক তার মাথার উপরটায় যাব। এই দেখুন দুটো ঘরের উপরে গেলাম, গিয়ে আমি এখানে একটা স্লিপ স্টিচ করে দেবো। এইভাবে হয়ে গেল আমার জয়েন। এবার যেটা করব খুব ভালো করে দেখবেন, হ্যাঁ এই দেখুন স্টার্টিংয়ের জায়গাটা আমি আবার এখানে দুটো সুতো নিলাম, নিয়ে সেম প্রসেসেই করব, কিন্তু এইটার তলা দিয়ে করব। এই যে এইবার করলাম, সেম প্রসেসেই হবে কিন্তু ওটার তলা দিয়ে হবে। দেখুন দুটো বাদ দিলাম, আমি আবার এখান দিয়ে দুটো বাদ দিচ্ছি, থাকে আমার দুটো, এটা থাকবে। সুতো এইভাবে নিলাম, নিয়ে সেকেন্ড যে জায়গাটা আছে এই যে জয়েনিং করতে হবে এইখানটায়, এইটার তলা দিয়ে। দেখুন এই বের করলাম, এখান থেকে দুটো সুতো বাদ দিলাম, দেখুন তিনটে রয়েছে, আমি তিনটেকে একসাথে বুনে নিলাম, বোঝা গেল? ঠিক তার পেছনটায় যাব, গিয়ে দেখুন এই যে জয়েন করে দিচ্ছি ওয়ান, সেকেন্ডটায় যাব, দেখুন এই দুই চেন করে নিচ্ছি আর কি নর্মাল, থার্ডে গেলাম এই তিন, আমি আবার চলে এলাম এর উপরেই, আমি আবার এখান দিয়ে সুতো নেব, নিয়ে এইটার তলা দিয়ে, এইটার তলা দিয়ে, এই ডিজাইনটার তলা দিয়ে আমি সুতোটাকে এইভাবে বার করে নেব। একটু হালকা হাতে বুনবেন তাহলে এই ডিজাইনগুলো খুব ভালোভাবে উঠবে, টাইট করে বুনলে বেশি ভালো ডিজাইন উঠবে না। তো আমি সেম প্রসেসে এই দুটো বাদ দিলাম, থাকে আমার তিনটে, আমি আবার এখান দিয়ে দুটো বাদ দেব, থাকে দুটো, এটা রাখবো, সুতো এইভাবে নেব, নিয়ে নেক্সট ডিজাইনটার উপরে, উপরে মানে তলাটা দিয়ে যাব, গিয়ে দেখুন এইভাবে আমি এই সুতো বার করলাম, সুতো বার করার পর আমি আবার দুটো বাদ দিয়ে দিলাম, দেখুন আমার থাকে তিনটে, তিনটেকে আমি একসাথে বাদ দিয়ে দেবো। এবার বাদ দেওয়ার পর আমি কোথা দিয়ে তুলবো, এই স্টার্টিং দিয়ে তুলবো না কিন্তু, ঠিক এটা পিছনে যে চেনটা থাকবে সেটা দিয়ে আমি এখানে জয়েন করে নেব। এই দেখুন ওয়ান, নেক্সটে গেলাম টু, নেক্সটে গেলাম দেখুন থ্রি, এই থ্রিটা হলো ঠিক এইটার উপরে এসে আমি আবার কি করব, আবার এখানে এরমভাবে দুবার সুতো নেব, নিয়ে এই যে যেখান থেকে এই ডিজাইনটা উঠেছে তার তলা দিয়েই আমি আবার এইভাবে সুতো বার করে নেব, করে আমি আবার সেম প্রসেসে এই দুটো বাদ দিলাম, আমি আবার এখান দিয়ে দুটো বাদ দিলাম, থাকে আমার দুটো, এটা রাখবো, এইভাবে আমি সুতো নেব হুকে, নেক্সট ডিজাইনে যাব, এটার ডিজাইনটার তলা দিয়ে সুতোটাকে এইভাবে বার করে নেব, করে আমি আবার দুটোকে বাদ দেব, থাকবে আমার তিনটে, আমি এই তিনটেকে একসাথে বাদ দেব। এবার জয়েন করব কোথায়, ঠিক এইটার পিছনটায়, এটা পিছনে যে চেনটা থাকবে সেই চেনটার মধ্যে এইভাবে আমি জয়েন করে নেব। ওয়ান, নেক্সট ঘরে করব এই টু, নেক্সট ঘরে করব এই থ্রি। তো বোঝাতে পারলাম এইভাবে কিন্তু আমার ডিজাইনটা উঠবে। দেখুন কত সুন্দর ডিজাইনটা উঠেছে, কত সুন্দরভাবে ডিজাইনটা উঠেছে। এবার বুঝতে পারছেন? প্রথমে হয়তো আপনাদের একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু সেকেন্ড রাউন্ড করার পরেই আপনারা নিজেরাই ডিজাইনটা ফুটে উঠবে। আপনারা চাইলে এখানে ডিফারেন্ট কালার দিয়েও করতে পারেন ডিজাইনটা, আবার চাইলে এক কালারেরও করতে পারেন। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে দুবার সুতো নেব, নিয়ে ডিজাইনের তলা দিয়ে এইভাবে সুতোটাকে বার করে নেব। বার করার পর দুটো সুতো বাদ দেব, আমি আবার দুটোকে বাদ দেব, থাকবে আমার দুটো সুতো। একবার নিয়ে নিলাম হুকে, নেক্সট ডিজাইনের তলা দিয়ে এইভাবে আমি এইভাবে সুতোটা বার করে নিলাম, দুটোকে বাদ দিলাম, থাকবে তিনটে, তিনটেকে আমি একসাথে বাদ দেব এইভাবে দিয়ে ঠিক এই ডিজাইনটার পেছনের যে চেনটা থাকবে এই চেনটার মধ্যে আমি হুকটা এইভাবে ইনসার্ট করে বের করলাম, এই একবার বুনে নিলাম ওয়ান। নেক্সট ঘরে যাব, এই হয়ে গেল টু, নেক্সট ঘরে যাব, এই হয়ে গেল থ্রি। তো এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করব এবং যতটা আমার দরকার আমি ততটা বুনবো। এর রাউন্ডের এন্ডিংয়ে একবার দেখিয়ে দেবো জয়েন করাটা, এই জয়েন করাটা একবার দেখিয়ে দেবো। নেক্সট বারগুলো তো আপনারা নিজেরাই করতে পারবেন। আমি এটা কমপ্লিট করে জয়েনিংয়ের সময় আপনাদের দেখাচ্ছি কেমন করে করতে হবে। আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এন্ডিংয়ের দিকে চলে এলাম। দেখুন এন্ডিংয়ের সময় আপনাদের ঠিক এরকম পজিশনটা আসবে, এখান থেকে এরকম গ্যাপ থাকবে, বুঝতে পারবেন না কিভাবে জয়েন করতে হবে, কিন্তু ভেরি সিম্পল। দেখে নিন, ঠিক সেম প্রসেসেই দুবার এরভাবে সুতো নেব, নিয়ে যেভাবে ডিজাইনের তলা দিয়ে আমি এইভাবে করছিলাম এইভাবেই করব। সেম প্রসেসে এই দুটো বাদ দিলাম, এই দুটো বাদ দিলাম, থাকে আমার দুটো। আমি আবার এইভাবে সুতো নেব, নিয়ে নেক্সট ডিজাইনটায় নেক্সট ডিজাইনের তলা দিয়ে এইভাবে আমি এটাকে বার করে নিলাম। তারপর আমি এই দুটোকে বাদ দিলাম, দিয়ে আমি তিনটেকে একসাথে বের করে নিলাম যেমন করছিলাম। করার পর এইভাবে আমি পেছনে ঠিক পোর্শনটায় এইভাবে আমি ওয়ান চেন করলাম, নেক্সটে গেলাম, এই টু চেন করলাম, এখন এখানে আমি থ্রি চেন করে নিলাম। এখান থেকে আমার কিন্তু স্টার্ট হয়েছিল, এখান থেকে আমার স্টার্ট হয়েছিল, তাই আমি এখানে জয়েন করে নিলাম এইভাবে, এই যে জয়েন করে নিলাম। জয়েন করার পর যেভাবে আমি লাস্ট দুটো রাউন্ড করলাম, আবার ডাবল ক্রোশিয়া বুনে নেব পুরো রাউন্ডে। পুরো রাউন্ডে ডাবল ক্রোশিয়া বুনে আসার পর আমাকে আবার এইখান দিয়ে এই ডিজাইনের তলা দিয়ে কিন্তু স্টার্ট করতে হবে। ঠিক এই এখানে এসে আমার জয়েন, ধরুন আমি এখান থেকে ডাবল ক্রোশিয়া বোনা শুরু করলাম, তো আমি এখান থেকে বুনছি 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 পুরো রাউন্ডে যখন এখানে এসে জয়েন করব ডাবল ক্রোশিয়াটা, তখন আমাকে আবার এই ডিজাইনের তলা দিয়ে কিন্তু স্টার্ট করতে হবে, তাই না? তো এইভাবে আমি লাস্ট দুটো রাউন্ড যেভাবে করলাম সেইভাবে আপনাদের রিকোয়ারমেন্ট ওয়াইজ এটাকে বাড়িয়ে যেতে হবে যতটা আপনাদের দরকার। এটা কি পারপাসে ব্যবহার করবেন বা তৈরি করবেন সেটা আপনাদের রিকোয়ারমেন্ট ওয়াইজই কিন্তু সাইজটা বাড়াতে হবে। তো আমি আমার পিলো কাভার সাইজ অনুযায়ী এটাকে তৈরি করে টোটাল লাস্টে কিভাবে এন্ড করতে হবে সেটা আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আমি আমার যে পিলো কাভারের সাইজ দরকার সেই সাইজ অ্যাকর্ডিংলি এটা তৈরি করে ফেলেছি। এইবার যেটা করব, আমাকে এই ধারটাতে আসতে হবে, এই ধারে আসতে হবে। তাহলে আমি প্রত্যেকটা ঘরে একবার করে স্লিপ স্টিচ করব যতক্ষণ না আমি এই ধারটায় আসছি। আমি এইভাবে স্লিপ স্টিচ করে ওই ধারে যাব। দেখুন প্রত্যেকটা ঘরে আমি স্লিপ স্টিচ করছি এইভাবে। সুতোটা এইভাবে নিলাম, নিয়ে এইটার মধ্যে দিয়ে এইভাবে বের করে নিচ্ছি। আমি সামনে দিয়ে একবার দেখাচ্ছি, দেখুন এইভাবে সুতো নিলাম, নিয়ে এইভাবে বের করে নেব। আমি আবার এই পাশের ঘরে গেলাম, গিয়ে এইভাবে সুতোটাকে বার করে নেব। নেক্সট ঘরে যাচ্ছি, সুতোটাকে এইভাবে বার করে নেব। আবার নেক্সটে যাচ্ছি, এইভাবে স্লিপ স্টিচ করে করে আমি একটা সাইডে আসব। তার কারণ হলো আমার এখানে এন্ডিং হয়ে গেছে। এইবার যেটা করতে হবে যে আমি এখানে একটা কাভার টাইপের ব্যাপার করব। আর একটু বাকি আছে ধারে যাওয়া, এই চলে এলাম, আমি ধারটাতে চলে এসেছি অলমোস্ট। এই যে কমপ্লিট। এইবার আমি এখানে ডাবল ক্রুশিয়া বুনবো এই ধারটা অবধি। এখান থেকে আমি ডাবল ক্রুশিয়া বুনে নেব। যেমন ধরুন এখানে এই ওয়ান টু, আমি এখানে দুটো চেন নিয়ে নিলাম। নেওয়ার পর নেক্সট ঘরে যাব, নেক্সট ঘরে গিয়ে এইভাবে আমি ডাবল ক্রুশিয়া বুনে নেব। বাইশটা ডাবল ক্রুশিয়া বুনবো, ওয়ান টু থ্রি, এইভাবে আমি এই সাইডে টোয়েন্টি টু ডাবল ক্রুশিয়া বুনবো। বোনার পর দেখাচ্ছি কি করতে হবে।
বন্ধুরা, আমার কিন্তু এটা পুরো কমপ্লিট হয়ে গেল। আমি দেখুন বাইশটা চেন যে করেছিলাম, বাইশটা ডাবল ক্রোশিয়া, সেখানে আমি ওয়ান টু থ্রি ফোর চার রাউন্ড আমি ডাবল ক্রোশিয়া বুনে নিয়েছি। এবার যেটা করব, আমি সুতোটাকে এখান দিয়ে কাট করে দেব, তাহলে কিন্তু আমার কাজ এন্ডিং হয়ে যাবে। দেখুন আমি সুতোটাকে এইভাবে সুতোটাকে আমি এইভাবে কাট করে নেব, বাস কমপ্লিট আমার কাজ। এইবার দেখুন কি সুন্দর হয়েছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন। এই সুতোটাকে কোথাও একটা ইন করে দিতে হবে ভেতর দিকে। যে কোনো কাজই স্টার্টিংয়ে অত সুন্দর বোঝা যায় না, আফটার কমপ্লিট বোঝা যায় তার সৌন্দর্যটা। যে কোনো কাজ কিন্তু যখন শুরু করা হয় তখন বোঝা যায় না কত সুন্দর হতে চলেছে, বাট দেখুন আফটার কমপ্লিট কত সুন্দর হয়ে গেছে। এই যে জিনিসটা যেটা বানিয়েছি এটা কিন্তু বালিশের ভেতরে এইভাবে ঢুকে যাবে। আমি একবার আপনাদের দেখাচ্ছি, দেখুন।
এই যে হয়ে গেল। আমি এটা ব্যাক পোর্শনে এইভাবে এটাকে ইনসার্ট করে দেবো ভেতরে। দেখুন কত সুন্দর কিন্তু পিলো কাভার রেডি হয়ে গেল। এটা চাইলে আপনারা কিন্তু নর্মালি এতটা আমি যে ডাবল ক্রোশিয়া বাড়ালাম এটাকে না বাড়িয়ে আপনারা এখানে এইভাবে জয়েন্ট করে দিয়ে ভেতরে তুলো ভরেও কিন্তু কুশান তৈরি করে নিতে পারেন। আমি এটা মাল্টিপারপাস ইউজ করব বলে আমি কাভার করলাম। এটাকে কুশান করে দেওয়া যেতে পারে, এর কাভারের উপরে যে আমি রিপগুলো করেছি এগুলো ডিফারেন্ট কালার দিয়ে করা যেতে পারে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ডে অন্য কোনো টিউটোরিয়াল বা গোপাল সেবা নিয়ে চলে আসবো আপনাদের সাথে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।